জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আগামী 23শে এপ্রিল বুধবার বিকেল 4:43 থেকে পরের দিন 24শে এপ্রিল বৃহস্পতিবার দুপুর 2:32 পর্যন্ত চলবে বছরে প্রথম এই বৈশাখ মাসের বরুথিনী একাদশী। ফলে উদয়াতিথি অনুসারে আগামী বৃহস্পতিবার 10ই বৈশাখ 24শে এপ্রিল পালিত হচ্ছে 2025 সালের বরুথিনী একাদশী। এবং পালনের শুভ সময় হচ্ছে আগামী 25শে এপ্রিল শুক্রবার ভোর 5:08 থেকে সকাল 7:43 পর্যন্ত। তাই একাদশীতে কিন্তু বন্ধুরা আপনারা এই সামান্য নিয়মগুলো অবশ্যই মেনে চলবেন, কারণ সকল মাসের মধ্যে এই বৈশাখ মাসের মাহাত্ম্য সর্বাধিক। এই মাসে অক্ষয় তৃতীয়া থেকে ভগবান বিষ্ণুর বিভিন্ন অবতার অবতীর্ণ হন, তাই এই মাসকে স্বয়ং ভগবান বিষ্ণুকে অর্পণ করা হয়। ফলে এই বৈশাখ মাসের এই একাদশী কিন্তু বন্ধুরা বহু মানুষের ভাগ্য পাল্টে দেয়। এছাড়া শাস্ত্র বলছে বন্ধুরা যে এই দিনে ভক্তি ভরে বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণ বা লক্ষ্মী নারায়ণকে স্মরণ করলে বা এই দিনে একাদশী পালন করলে বা তাদের পুজো অর্চনা ভক্তি ভরে বাড়িতে দিলে বাড়ির জন্য বন্ধুরা তো শুভ হয়, এছাড়া সেই ব্যক্তি নতুন বছরে সর্বকাজে সফল হয়। maa lokkhi ভগবান বিষ্ণুর কৃপায় তাদের নতুন বছরে বাড়িতে অর্থ, সুখ, শান্তি, সৌভাগ্যে ভরে ওঠে। এছাড়া এই দিনে সকালে ঘুম থেকে উঠে যারা এই শব্দটি বলে নতুন বছরে তারা কি চায় তা মাকে জানায়, তো সেই ব্যক্তির মনোবাসনা maa lokkhi র কৃপায় অবশ্যই পূর্ণ হয়ে যায়। এছাড়া সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে বন্ধুরা যে এই দিনে যারা এই সামান্য একটি ফুল বা ফলটি পায় তারাই নতুন বছরে হয় ধনবান এবং ভাগ্যশালী। তাদের সকল দুঃখ দারিদ্রতা ভগবান হরণ করে নেন। তাই এই দিনে বন্ধুরা আপনারা স্নান করে বা সন্ধেবেলায় ভগবান রাধা কৃষ্ণ বা লক্ষ্মী নারায়ণের চরণে কিন্তু আপনারা এই জিনিসটি অর্পণ করে আপনাদের মনের ইচ্ছা বলতে একদম ভুলবেন না। কারণ বন্ধুরা এই দিনে এই জিনিসটি ভগবানকে অর্পণ করলে ভগবান ভক্তের প্রতি চিরঋণী হয়ে যায়। এবং এই জিনিসটি অর্পণ করার সময় যদি আপনারা এই মন্ত্রটি বলতে পারেন তো বন্ধুরা এতে আপনাদের সকল মনোবাসনা অবশ্যই পূর্ণ হবে। কারণ বন্ধুরা এই দিনে এই মন্ত্রটি বলায় তার সাথে তার পূর্বপুরুষদেরও পাপের নাশ হয়ে যায়, ফলে তারা নরক বা প্রেত যোনি থেকেও মুক্ত হয়ে যায়। তাই বন্ধুরা আপনাদের আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম যে পিতৃদোষ কি। তাই এই কার্যগুলো যদি বন্ধুরা আপনারা কালকের দিনে করতে পারেন তো বন্ধুরা অবশ্যই কিন্তু আপনাদের পিতৃদোষের সাথে সাথে দুর্ভাগ্যেরও নাশ হয়ে যাবে।
তাই সুযোগ কিন্তু বন্ধুরা আপনারা একদমই হাতছাড়া করবেন না। এই সামান্য কাজ বন্ধুরা আপনাদের জীবন থেকে দুর্ভাগ্যের নাশ তো করবেই এবং সৌভাগ্যের আগমন করবে। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা ভিডিওটি পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। নাম্বার 1, বন্ধুরা এই দিনে যেহেতু আমিষ খাবার কাউকে গ্রহণ করতে নেই, তাই এই দিনে বন্ধুরা আপনারা কিন্তু এই খাবারগুলো কাউকে ভুলেও খাবেন না এবং কারোর কাছ থেকে খাবারগুলো একদমই নেবেন না। মানে অনেক সময় কি হয় বন্ধুরা, আমাদের রান্না করা খাবার আমাদের প্রতিবেশী বা আত্মীয়দের আমরা দিই, কিন্তু এই দিনে বন্ধুরা আপনারা কাউকে আমিষ জাতীয় খাবার একদমই দেবেন না এবং কারোর কাছ থেকেও নেবেন না। যদি দিতেই হয় আপনারা এই দিনে ভগবানের ছবি, মূর্তি, পুজো সামগ্রী বা শ্রীমদ্ ভগবদ গীতা বা ভগবানের কোনো বাণী বা উপদেশ আপনারা এই দিন কাউকে দিন, বা একাদশীর কোনো ভিডিও আপনারা যদি শেয়ার করতে পারেন তাহলে তো খুবই ভালো। তাই পারলে বন্ধুরা আপনারা এই দিনে আমার এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। এতে বন্ধুরা আপনাদের পুণ্যের সাথে তাদেরও পুণ্য বাড়বে। কারণ বন্ধুরা একাদশীর কথা কানে শ্রবণ করা মাত্রই মানুষের বহু গুণ পাপের নাশ হয়ে যায়। নাম্বার 2, বন্ধুরা এই দিনে যদি আপনারা পারেন তো ভগবান শ্রীকৃষ্ণ রাধা রানীর নাম বেশি করে স্মরণ করুন, তার লীলা শ্রবণ করুন, গীতা পাঠ করুন। কারো মনে এই দিনে আপনারা দুঃখ দেবেন না। মা বাবাকে সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা তাদের প্রণাম করে তাদের আশীর্বাদ নিন। বাড়ির ছোটদের আপনারা কৃষ্ণ নাম শোনান। বাড়িতে সেই দিন বেশি করে ভগবানের গান চালান। বাড়িকে মন্দির করে তুলুন। দেখবেন আপনাদের বাড়িতে কেমন সুখ শান্তি আবার ফিরে এসেছে। নাম্বার 3, বন্ধুরা এই চারটি জিনিস যদি আপনারা ভগবানকে এই দিনে অর্পণ না করেন তো বন্ধুরা একাদশীর পুজো বা ব্রত কিন্তু একদমই অসম্পূর্ণ থেকে যায়। আর তা হচ্ছে বন্ধুরা তুলসীপত্র, তুলসী মঞ্জুরি, মাখন ও সাদা ফুল। কারণ বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণের এই চারটি জিনিস অত্যন্তই প্রিয় এবং পারলে বন্ধুরা আপনারা এই দিনে ভগবানকে পদ্মফুল, শশা ও নারকেল অবশ্যই নিবেদন করুন। কারণ বন্ধুরা এই দিনে সামান্য জিনিসে ভগবান অত্যন্তই প্রসন্ন হন। এবং এই দিনে বন্ধুরা আপনারা সামান্য তুলসী মঞ্জুরি ভগবানকে দিয়ে এই মন্ত্রটি যদি আপনারা বলতে পারেন তো আপনাদের সকল দুর্ভাগ্যের নাশ তো হবেই এবং আপনাদের মনোবাসনা অবশ্যই পূর্ণ হয়ে যাবে। আর তা হচ্ছে বন্ধুরা, ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
বন্ধুরা, এইভাবেই আপনারা এই মন্ত্রটিকে 3 বার, 11 বার, 51 বার বা 108 বার জপ করবেন। কিন্তু জপ করার সাথে বন্ধুরা আপনারা কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে এই দিনে কারোর কিন্তু ভুলও নিন্দা করবেন না। কারণ নিন্দা বন্ধুরা এমন একটি বাজে স্বভাব, এতে মানুষের জীবন থেকে সকল পুণ্য পুজো ফল নষ্ট করে দেয়। তাই এই ভুল কিন্তু বন্ধুরা আপনারা একদমই করবেন না। বন্ধুরা, প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে maa lokkhiর সামনে বলুন এই মন্ত্রটি 3 বার। এতে বন্ধুরা সর্বকাজে আপনারা সফলতা প্রাপ্ত করবেন। maa lokkhiর কৃপায় আপনাদের বাড়িতে সুখ শান্তি অর্থে ভরে উঠবে। কারণ বন্ধুরা, প্রত্যেকেরই আমাদের জীবনে অর্থ প্রয়োজন। সংসার চালাতে, সন্তানের দেখাশোনার জন্য, মা বাবার খুশির জন্য অর্থ প্রয়োজনই। কারণ বন্ধুরা, এই কলিযুগে অর্থ ছাড়া কেউ কাউকে চেনে না। তাই আজ আমি আপনাদের জানাবো যে সকালে ঘুম থেকে উঠে maa lokkhiর সামনে এই 3টি কথা যদি আপনারা বলতে পারেন তো maa lokkhiর কৃপা দৃষ্টি এসে আপনাদের বাড়িতে পড়বে। কারণ বন্ধুরা, দেখবেন যে কিছু মানুষের জীবনে যতই পরিশ্রম করুক না কেন কিছুতেই আয় উন্নতি তারা দেখে না। পরিবারের ঝগড়া, ঝামেলা, অশান্তি, মনোমালিন্য এগুলো লেগেই থাকে। তাই যদি বন্ধুরা আপনাদের জীবনে কিছুতেই আপনারা সৌভাগ্যের মুখ দেখছেন না, তো ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় maa lokkhiর জয়। বন্ধুরা, প্রত্যেক দিন আমরা আমাদের বাড়িতে maa lokkhi এবং বিভিন্ন দেবদেবীর আমরা পুজো আরাধনা করি, যাতে আমাদের বাড়িতে কোনো রকম দুর্যোগ না আসে এবং বাকি দিনগুলো আমরা যাতে সৌভাগ্যে কাটাই। তাই তো? তাই যদি বন্ধুরা আপনারা কর্ম করছেন কিন্তু ঠিক মতন আপনাদের ইনকাম হচ্ছে না বা ইনকাম করা টাকা আপনাদের হাতে থাকছে না, কিছু না কিছু ভাবে ঠিক তা বাইরে বেরিয়ে যাচ্ছে, চারিদিকে ঋণ ধার দেনায় আপনারা জড়িয়ে যাচ্ছেন, তো এর মানে বন্ধুরা কিন্তু আপনাদের বাড়িতে maa lokkhiর কৃপা হচ্ছে না। বাড়িতে কোনো ভুলে বা কোনো দোষের জন্য আপনাদের বাড়িতে maa lokkhi পা রাখছেন না। এর কারণ বন্ধুরা, আমরা যত আধুনিক হচ্ছি ততই কিন্তু আমরা ঈশ্বরের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলছি। বাড়িতে ঠিক মতন আমরা নিয়ম কানুন মানি না, আর তার ফলে বন্ধুরা আমরা বিভিন্ন রকমের সমস্যায় জড়িয়ে পড়ছি। তাই আজকের এই ভিডিওতে বন্ধুরা আপনাদের যে কাজটি করতে বলবো তার সাথে অবশ্যই কিন্তু আপনারা এই নিয়মগুলো মেনে চলবেন। নইলে যতই পুজো অর্চনা বন্ধুরা আপনারা বাড়িতে করুন না কেন, maa lokkhiর কখনোই কিন্তু আপনাদের ওপর কৃপা হবে না।
কারণ বন্ধুরা, maa lokkhi এমন বাড়িতে কখনো প্রবেশ করেন না। তাই ভিডিওটি বন্ধুরা আপনারা পুরো দেখুন, আপনারা সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। বন্ধুরা, শাস্ত্রের অনুসার সকাল ও সন্ধ্যেকে সবথেকে গুরুত্বপূর্ণ মানা হয়েছে। তাই এই দুই সময় আমাদের বাড়িতে পুজো অর্চনায় আমাদের বাড়িতে সৌভাগ্যের আগমন হয়, দেবদেবীরা প্রসন্ন হন। তাই সকালে ঘুম থেকে উঠে কিছু কার্যে আমাদের বাড়ি থেকে সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। বিষ্ণু পুরাণে ভগবান বিষ্ণু নিজে বলছেন যে, যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে এই কার্যগুলো করে, সেই বাড়িতে স্বয়ং মা লক্ষ্মীর নিবাস হয়। যেমন যেই বাড়িতে মানুষেরা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে এবং সকালে স্নান করে নেয়, স্নান করে এসে ঠাকুর ঘরে একটি প্রদীপ ধরায়, ভগবানের সামনে ধূপ ধুনো ধরায়, ভগবানের মন্ত্র জপ করে, তুলসী মঞ্চে জল অভিষেক করে, সেই বাড়িতে স্বয়ং লক্ষ্মী নারায়ণের বাস হয়। তাই বন্ধুরা, আপনারা সকালে ঘুম থেকে উঠে একটি প্রদীপ জ্বালিয়ে হাতে একটি 1 টাকার কয়েন নিয়ে মা লক্ষ্মীর সামনে আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন, বিশেষ করে কোনো বৃহস্পতিবার দিন বা কোনো শুভ দিন। আর তা হচ্ছে বন্ধুরা, ওম শ্রী লক্ষ্মী মহালক্ষ্মী মহালক্ষ্মী ইহি এহি সর্বসৌভাগ্যম দেহি মে স্বাহা। বন্ধুরা, এইভাবেই আপনারা তিনবার এই মন্ত্রটি পাঠ করে তারপর সেই টাকাটিকে আপনারা মা লক্ষ্মীর চরণে রেখে দেবেন। দেখবেন কিছু দিনের মধ্যে আপনাদের বাড়িতে কেমন সৌভাগ্যের আগমন হয়েছে, আপনাদের বাড়ি থেকে সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জানি যে কোন ভুলগুলো আমরা অজান্তেই করার জন্য আমাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হয় না। নাম্বার 1, ঝাঁটায় পা দেওয়া। বন্ধুরা, যে বাড়ির মহিলারা ঝাঁটায় পা ঠেকায় বা পা দিয়ে ঠোকর মারে, সেই বাড়িতে কখনোই বন্ধুরা মা লক্ষ্মীর বাস হয় না। সে বাড়িতে সর্বদাই দরিদ্রতা লেগে থাকে। কারণ বন্ধুরা, মানা হয় যে ঝাড়ুতে মা লক্ষ্মীর বাস হয়। ঝাড়ু আমাদের বাড়ি থেকে দরিদ্রতা এবং নেগেটিভ এনার্জিকে বার করে দেয়। নাম্বার 2, পা দিয়ে দরজা খোলা। বন্ধুরা, যে বাড়ির মহিলারা পা দিয়ে লাথি মেরে দরজা খোলে বা দরজা বন্ধ করে, সেই বাড়িতেও কিন্তু maa lokkhi কখনো বাস করেন না। তাই বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে এমন কিছু হয় তো আজই তা বন্ধ করে দিন। নাম্বার 3, দরজার সামনে বসেই খাবার খাওয়া। বন্ধুরা, যদি আপনাদের কোনো মহিলারা দরজার সামনে বসেই খাবার খায়, তো বন্ধুরা এটি কিন্তু আপনাদের বাড়ির জন্য উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে। কারণ হিন্দু শাস্ত্র অনুসার এটিকে খুবই অশুভ বলে মানা হয়।
নাম্বার 4, সন্ধেবেলায় ঘর ঝাড় দেওয়া। বন্ধুরা, যে বাড়ির মহিলারা সকালের বদলে সন্ধেবেলা বা রাতের বেলায় ঘর ঝাড় দেয়, সে বাড়িতে অবশ্যই বন্ধুরা দরিদ্রতা আসবেই বা সুখ শান্তি সেই বাড়িতে থাকবে না। কারণ যেই সময় বন্ধুরা আমাদের বাড়িতে maa lokkhi আসেন, সেই সময় যদি আমরা বাড়িতে ঝাড় দিই তো কখনোই maa lokkhi আমাদের বাড়িতে প্রবেশ করবেন না। তাই বন্ধুরা, এই ভুল কিন্তু আপনারা আজ থেকে আর ভুলেও করবেন না। নাম্বার 5, বন্ধুরা অনেক মহিলারা কি করে, রাতে খাওয়া দাওয়ার পর একটু বাসন কোসনি গ্যাসের উপর রেখে চলে যায়। এটি কিন্তু বন্ধুরা আপনারা ভুলেও করবেন না। নাম্বার 6, বেশি বেলা করে ঘুম থেকে ওঠা। বন্ধুরা, দিনের সব থেকে শুভ সময় হচ্ছে ভোরবেলা। তাই বাড়িতে পুরুষ হোক বা স্ত্রী, যারা বেলা করে ঘুম থেকে ওঠে তাদের বাড়িতে কিন্তু বন্ধুরা কোনো রকম শুভ প্রভাব খুবই কম পড়ে। বিশেষ করে স্ত্রীদের সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়িতে সকলের কল্যাণের জন্য ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে, ইটোকাটা পরিষ্কার করে, এরপর স্নান করে ঈশ্বরের কাছে বাড়ির কল্যাণের জন্য, স্বামীর উন্নতির জন্য প্রার্থনা করা উচিত। কারণ বন্ধুরা, বলাই হয় যে সংসার সুখী হয় রমণীর গুণে। নাম্বার 7, এছাড়া বন্ধুরা যে বাড়িতে স্ত্রীদের ওপর অত্যাচার হয়, যে বাড়িতে একজন স্ত্রী সুখী নেই, স্ত্রীদের গায়ে হাত তোলা হয়, তো বন্ধুরা এমন বাড়িতেও কিন্তু মা লক্ষ্মীর কৃপা হয় না। তাই স্ত্রী পুরুষ যদি দুজনের দায়িত্ব সঠিকভাবে পালন করে তো বন্ধুরা সেই বাড়িতে অবশ্যই কিন্তু মা লক্ষ্মীর কৃপা হয়, সে বাড়িতে সুখ শান্তি বিরাজ করে। বন্ধুরা, আপনার কি অল্পতেই চোখে জল চলে আসে, বা আপনি অল্পতেই রেগে যান, বা রেগে গেলে আপনি বাচ্চাদের মতন চিৎকার করেন, বা এমন কোনো মানুষকে আপনি জানেন যে অল্পতেই কেঁদে ফেলে, তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্য। কারণ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব যে এমন মানুষদেরই বা কেন ঈশ্বর বেশি ভালোবাসেন, আর নারীরাই বা কেন অল্পতেই কেঁদে ফেলে। এই সকল প্রশ্নের উত্তর বন্ধুরা আমরা এই ভিডিওতে জানব। তাই চ্যানেলে বন্ধুরা নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখুন আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, যে মনুষ্য অল্পতেই কাঁদে বা চিৎকার করে তাদের সাধারণত মানুষেরাই ভুল বোঝে, কিন্তু যদি বন্ধুরা আপনারা এর পিছনে সত্য জানেন তো আপনারা চমকে উঠবেন। হ্যাঁ বন্ধুরা, এই সৃষ্টি চালিয়ে রাখার জন্য দুটি তত্ত্ব রয়েছে, এক পুরুষ তত্ত্ব আর দুই হলো স্ত্রী তত্ত্ব।
বন্ধুরা, এখানে কিন্তু আপনারা ভুল বুঝবেন না, আমি কোনো ছেলে বা মেয়ের কথা বলছি না। আমি বলছি পুরুষ তত্ত্ব বা স্ত্রী তত্ত্ব। এই পুরুষ তত্ত্ব হল শিব আর স্ত্রী তত্ত্ব হল প্রকৃতি। এই দুই তত্ত্বের মিলনেই আমাদের জীবন তৈরি হয়। আপনি ছেলে হন বা মেয়ে, আপনার দেহে কিন্তু এই দুটি তত্ত্বই রয়েছে। শুধু পার্থক্য এটাই যে নারীর মধ্যে এই তত্ত্ব অধিক হয় আর পুরুষদের কম। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বন্ধুরা এর পার্থক্য দেখতে পাওয়া যায়। বন্ধুরা, এই সৃষ্টির ভারসাম্য বজায় রাখার জন্য ভগবান নারীদের মা হওয়ার বরদান দিয়েছেন, আর এর জন্যই বন্ধুরা নারীদের মধ্যে স্ত্রীতত্ত্ব বেশি হয়। বন্ধুরা, আমরা সকলেই জানি যে হিন্দু ধর্মের নারীকে মা লক্ষ্মীর অংশ মানা হয়। একজন নারী পুরো পরিবারের শিকড় হয় আর পুরুষ হল সেই পরিবারের ছায়া। প্রত্যেক বাবা তার সন্তানদের, তার পরিবারকে বাইরে সকল ঝড় ঝাপটা থেকে আগলে রাখেন, আর মা সমস্ত পরিবারকে শক্তি প্রদান করেন, প্রেম দিয়ে পুরো পরিবারকে একসাথে বেঁধে রাখেন। আর এই গুণটি হলো বন্ধুরা স্ত্রী তত্ত্বের। বাস্তবে যে নারী ও পুরুষদের অল্পতেই চোখে জল আসে, তার মধ্যে স্ত্রী তত্ত্বের গুণ একটু অধিক হয়। ফলে তাদের মন একটি ফুলের মতন হয়। তারা সহজে রিয়্যাক্ট করলেও তাদের মনে কিন্তু কোনো পাপ থাকে না। তারা অন্যের দুঃখ সহজে দেখতে পারে না। এমন মানুষেরা খুবই পশুপ্রেমী হয়। এমন মানুষের মনে কোনো ছল চাতুরি থাকে না। যা কিছু হয় তারা সামনাসামনি চিল্লে বা কেঁদে মন হালকা করে ফেলে। কিন্তু দুঃখের বিষয় হলো বন্ধুরা, যে এমন মানুষেরা নিজের মনের ভাব অন্যকে বুঝিয়ে বলতে পারে না। ফলে তাদের মধ্যে জমে থাকা অভিমান তারা চিল্লে বা কেঁদে বার করে দেন। তাই বন্ধুরা, এমন মানুষের মনের কথা বুঝে তাদের সাথেও আমাদের ভালো ব্যবহার করা উচিত। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে এমন মানুষদেরই বা কেন ঈশ্বর বেশি ভালোবাসেন। বন্ধুরা, বর্তমানে কলিযুগে মানুষের মুখে কিছু এক ও মনে কিছু এক হয়। যারা দেখবেন সবকিছু গুছিয়ে আপনার কাছে ভালো হওয়ার চেষ্টা করে, বাস্তবে তারাই মুখোশের আড়ালে নিজেকে লুকিয়ে রাখে। আর এমন মানুষকে আপনি বিশ্বাস করে ভবিষ্যতে গিয়ে ঠকেন। কিন্তু যে মানুষটি আপনার কাছে নিজেকে কখনো ভালো দেখানোর চেষ্টা করে না, সে যেমন তেমনই থাকে। বাস্তবে তার মনে বন্ধুরা খুবই পবিত্র হয়।
হয়তো সকলে তাকে ভুল বোঝে, কিন্তু ঈশ্বরের কাছে এমন মানুষ খুবই প্রিয় হয়। তাই বন্ধুরা, আপনাকে বিচার করার অধিকার কিন্তু কারণ নেই, শুধু একমাত্র ঈশ্বর ছাড়া। তাই যদি বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই বন্ধুর সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখুন। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।